অতীতে কেউ আপনাকে কষ্ট দিয়েছে, কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, ভুলতে পারছেন না, ভাই ভুল করছেন। অতীতটাকে ভুলে যান। যদি ভাবতেই হয় ভাবুন বর্তমানটাকে নিয়ে। বর্তমানে নিজেকে আপনি কোন জায়গায় নিয়ে যেতে চান এটা নিয়ে ভাবুন। বর্তমানে আপনি নিজেকে মোটিভেট করুন, বর্তমানে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন। আর অতীতের ওইসব ব্যর্থতার কথা, অতীতের ওইসব দুঃখ কষ্টের কথাগুলো ভুলে গিয়ে বর্তমানটাকে নিয়ে ভাবুন। বর্তমানে নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করুন। আজ পর্যন্ত তো অপরকে গুরুত্ব দিয়েছেন, কি পেয়েছেন? শুধু কষ্ট আর কষ্ট, অবহেলা, অপমান। এবার থেকে, এখন থেকে নিজেকে গুরুত্ব দিন, নিজেকে বুঝুন। যে নিজেকে গুরুত্ব দেয় না তাকে লোকেও গুরুত্ব দেয় না। আসলে আপনি তো নিজেকে গুরুত্ব দেননি, তাই লোকে অবহেলা করেছে, ঠকিয়েছে। বা একটা কথা শুনুন, এই পৃথিবীতে না সবার চোখকে ফাঁকি দেওয়া যায়। যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, একটা সময় দেখবেন তাকেও কেউ না কেউ ঠকাবে। আপনাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে সংসার করছে, তো দেখবে সে কোনোদিন অসুখী হতে পারবে না, কারণ সে আপনাকে কাঁদিয়েছে, আপনার ভালো মানুষের সুযোগ নিয়েছে। বিধাতা ছেড়ে কথা বলবেন না, তাই বিন্দাস থাকুন, আপনি আপনার কাজ করুন। অতীতের এইসব স্মৃতিগুলো যদি আঁকড়ে বসে থাকেন তাহলে আপনি তো কোনো কাজে মন বসাতে পারবেন না, কোনো কাজ আপনি ঠিকঠাকভাবে করতে পারবেন না। একটা সময় আপনি আপনার পরিবারকে কথা দিয়েছিলেন, আপনি আপনার বাবাকে কথা দিয়েছিলেন, বাবা এবার থেকে আমি সংসারের হাল ধরবো। মাকে বলেছিলেন, মা আমি তোমার সব দুঃখ নেব। আর আজ সব ভুলে গেলেন, অতীতের ওই সব স্মৃতিগুলো আঁকড়ে বসে আছেন, আপনি সামনের দিকে এগোতে পারছেন না। ভাই এবার থেকে, এখন থেকে নিজেকে নিয়ে ভাবুন, যা হয়েছে বাদ দেন, এবার থেকে বর্তমানটাকে নিয়ে ভাবার চেষ্টা করুন। ভালো থাকতেই হবে, নিজের ভালোটা বুঝে নিতেই হবে ভাই। আগে নিজেকে ভালোবাসুন, আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন আসলে আপনি অনেক ভালো মানুষ, আপনি অনেক ভালো ভালো কাজ করতে পারেন। নিজেকে মোটিভেট করুন, নিজেকে ইন্সপায়ার করুন। ওই মানুষটা আপনার জীবনে আসার আগে আর কেউ ছিল না যে আপনাকে ভালোবাসতো না। আপনার বাবা মা, এই পৃথিবীতে সব থেকে বেশি যদি কেউ ভালোবেসে থাকেন আপনার বাবা মা। ভাই আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো কেউ চাইতে পারে না, কেউ বাঁচতে পারে না, একদম বাস্তব সত্যি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, ভাই যখন অভাব ঘরে ঢুকবে না তখন ওই প্রেম ভালোবাসা বন্ধুত্ব জানালা দিয়ে পালাবে। আবারও বলছি কথাটা, যখন পকেটে টাকা থাকবে না কেউ থাকবে না পাশে ভাই, কেউ থাকবে না। বাদ দেন, কেন অযথা সময় নষ্ট করছেন, কেন কাঁদছেন, কেন চোখের জল ফেলছেন? নিজের ভালোটা বুঝে নিন প্রিয় বন্ধু। এবার থেকে নিজেকে নিয়ে ভাবুন, নিজেকে গুরুত্ব দিন, দেখবেন ধীরে ধীরে ঠিক পারবেন। আমি পারবো, এই কথাটা লিখে রাখুন খাতায়। প্রত্যেক দিন এই কথাটা লিখে কাজ শুরু করুন, আমি পারবো, তবেই দেখবেন আপনি ঠিক সফল হতে পারবেন।